আপনারা জানেন, ডায়মন্ড হারবার থানার ওসি তিনি বিরোধী দলগুলোর সাথে বাজে ব্যবহার করছিল এবং থানার কাজ স্যাটিসফাই ছিল না, তিনি থানা ঠিকমতো পরিচালনা করতে পারছিল না। এই কারণে আজকে নির্বাচন কমিশনার তাকে ট্রান্সফার করেছে। আশা করা যায় যিনি নতুন অফিসার আসবেন ডায়মন্ড হারবার থানাতে, তিনি আগের অফিসার যেভাবে থানা চালিয়েছিল সেভাবে তিনি চালাবেন না। আইনের শাসন তিনি প্রতিষ্ঠা করবেন। ভারতীয় সংবিধান অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিক যে মৌলিক অধিকার রয়েছে সেই অধিকারগুলি যাতে প্রতিষ্ঠা করতে পারে এই থানার ওসি, বিশেষ করে যে বাক স্বাধীনতা, বিরোধীরা যে মিটিং মিছিল করতে পারে তার উপর নিষেধাজ্ঞা হয়তো না করা, অর্থাৎ মানুষের স্বাধীনতা যাতে ল অ্যান্ড অর্ডারের নাম করে কেড়ে না নেওয়া হয়। আশা করবো ডায়মন্ড হারবারে যিনি ওসি আসছেন উনি চার্জ নিলেই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ওখানকার স্থানীয় নেতৃত্বরা যোগাযোগ করবেন। ধন্যবাদ।